ভারত সরকার। বাইশে এপ্রিল পেহেলগামে।
প্রিয় দর্শক, চারটি বিমান ইতিমধ্যে দাওয়া খেয়ে পালিয়েছিল। ভারতের দাওয়া খেয়ে পাকিস্তানের চারটি বিমান পালানোর ঘটনায় এবার উপপরিদর্শক ভারতের সেনা উপপরিদর্শককে সম্পূর্ণভাবে বাধ্যতামূলক অব্যাহতি দিয়েছে। আর ইতিমধ্যে এখানে একটা বড় ধাক্কাও খেয়ে গিয়েছে। বিশেষ করে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে দাওয়া দেওয়া হয়েছিল, সে দাওয়ার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এত সাড়া ফেলেছে যে বাংলাদেশের একেবারেই কঠিন অবস্থা এবং কঠিন এক দ্বারপ্রান্তে দাঁড়িয়ে গিয়েছিল। বর্তমান আমরা চাই যে বর্তমানে যে পরিস্থিতি দেশের সেটা থেকে আরও উন্নত হোক, ঘরে ঘরে কর্মজীবী হোক, কোনো বেকারত্ব না থাকুক, এটাই আমরা চাই। অবশ্যই প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।